হরে কৃষ্ণ, রাধে রাধে এভরিওয়ান। তো আজকে সকালে ভিডিওটা শুরু করছি ভগবানের শৃঙ্গার দর্শনে। তো দেখো এখানে এক এক করে আমি ভগবানকে আজকে যেগুলো পরাবো সেগুলো সাজিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি যাবো বিকাল আমার বাড়ি, তো সেজন্য কিন্তু আজকে পুরোপুরি ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপর দেখো কানহাকে শৃঙ্গার করিয়ে দিয়েছি, একদম পুষ্প দিয়ে শৃঙ্গার করেছি আজকে ওনাকে। তারপর দেখো আতর লাগিয়ে দিলাম। আর আজকে আমার বর বাড়িতেই আছে, মানে অফিস যায়নি, বাড়িতেই আছে আজকে যেহেতু রবিবার। তো দেখো আর আজকে কিন্তু সারাদিন বৃষ্টি পড়ছে। তারপর দেখো আজকেও আমি ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছি, সেজন্য আজকেও গোপালকে আমি বিস্কিটে দিয়েছি। আর আমার বর কিন্তু বাইরে যাবে আজকে, বাড়িতে টিফিন আজকেও বানানো হয়নি, আমার শাশুড়ি মা বানাতে পারেনি। তো তারপর দেখো আমার বর কিন্তু বাইরে থেকে আমার জন্য খাবার নিয়ে চলে এসেছে। এখানে এনেছে নানপুরি, আর এদিকে গোপালের জন্য এনেছে সোয়াবিন, জিরে গুঁড়ো আর আদা গোপালের রান্নার জন্য। তো তারপর দেখো খুব খিদে পেয়ে গেছে, এগারোটা বেজে গেছিলো, সেজন্য আমি চটপট নানপুরি আর ঘুগনি কিন্তু খেয়ে নিলাম। আর নানপুরিটা খেতে কিন্তু সেই ছিল, একদম আমার মুখে লেগে থাকার মতো, মানে এতটাই টেস্টি ছিল নানপুরিটা খেতে সত্যি করে। তারপর দেখো বরকে জিজ্ঞাসা করছি যে ওরও কিন্তু নানপুরিটা খেতে খুব
নানপুরি।
কেমন খেতে?
ভালো লেগেছে।
দারুণ, বোলপুরের সেরা।
কোন দোকানে নিয়েছো?
Girls school.
খেয়ে বলো কেমন খেতে।
Opposite R P dot com.
তোমার আইফোনটা কই? সরি, আমার আইফোনটা কই? না, আমার ফোন। বেশ, খেয়ে নাও।
তারপর দেখো রান্না বসাতে চলে এসেছি, এদিকে করে নিলাম ভাত। আগে ভাতটা বসিয়ে দিচ্ছি একটু, যেহেতু এটা শুধু গোপালের জন্যই হচ্ছে আর ওইদিকে রান্না হচ্ছে। তো তারপর দেখো আলু সয়াবিন কেটে নিলাম, আলু সয়াবিনটা কেটে ভিজিয়ে দিচ্ছি, আর টমেটো কিন্তু কেটে নিয়েছি। তারপর কড়াইতে অল্প তেল দিয়ে দিয়েছি, ফার্স্টে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো আলুটা ভাজা হয়ে গেলে দেন কিন্তু সোয়াবিনগুলোকে দিয়ে দেবো, দিয়ে সোয়াবিনগুলোকে ভেজে নেবো। তারপর দেখো সোয়াবিনগুলোকে দিয়ে দিয়েছি, আর সোয়াবিনগুলোকে একটু লাল লাল করে কিন্তু ফার্স্টে ভেজে নেবো। তো সোয়াবিনটা ভাজা হয়ে গেলে যে কেটে রাখা টমেটোটা, তেজপাতা, ফোড়ন দিয়ে দেবো। যেহেতু নিরামিষ রান্নাতে তো সে দেওয়া যাবে না। আর মশলাতে কিন্তু আজকে জিরে আর আদা দিয়েছি। তারপর দেখো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে রান্নাটা হয়ে গেছে, এদিকে বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে, ভগবানকে ভোগ দিয়ে দিয়েছি মিষ্টি ভাত আর তরকারিটা আমি যেটা বানিয়েছি। তো দেখো আমার কানা খেয়ে নিয়েছি, আর কানার মুখে হাসিটা দেখো। তারপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। রেডি সন্ধ্যেবেলা রেডি হয়ে গেছি, ছটা একচল্লিশ বাজছে, এখনও বেরোনো বেরোনো হয়নি, মানে বেরোতে বেরোতে সাতটা পনেরো কুড়ি হয়ে গেছে। ওই জাস্ট কিছুক্ষণের জন্য যাবো, দেখা করে কিন্তু চলে আসবো।
তারপর দেখো চশমাটা পরেছি কারণ বাইরে প্রচুর পোকামাকড়, মোহনপুরের মাঠ পেরিয়ে যেতে হবে, সেই জন্য মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম একটুখানি। গোপালের জন্য মিষ্টি নিয়েছি, মা বাবার জন্য নয়, মানে আমি তো নিজের বাড়ি যাচ্ছি, নিজের বাড়িতে মিষ্টি কিসে নিয়ে যাওয়া। তারপর দেখো এদিকে চলে এসেছি আমি গোপালের জন্য কিছু কেনাকাটা করতে রাধাষ্টমীর জন্য। তো দেখছিলাম কি নেবো, আমি দুটো দোকানে গিয়েছিলাম, তারা গোপালকে রাধারানী সাজাবো সেই জন্য। তো দেখো এখানে আমি সুতোর ড্রেস দেখছি, যেহেতু গরম খুব সেই জন্য। তারপর দেখো এদিকে আমি কানার জন্য ধুতি নিয়ে নিয়েছিলাম, কানাকে নন্দোৎসবে ধুতি পরিয়ে বেশ ভালো লাগছিলো। তারপর দেখো এটা অন্য একটা দোকানে চলে এসেছি, ওখানে কিছু নিয়ে নিলাম। তারপর দেখো বাড়ি চলে এসেছি, এসে বুনির সাথে দেখা। তো বুনির সাথে আমার অনেকদিন পর দেখা হলো। তারপরে দেখো এইদিকে আমার পুচু সোনা খেলা করছে, আর মা দেখো তাল ফুলুরি তালের লুচি কত কিছু করছে। আমি গিয়েছি বলে আমি যেহেতু এসব খেতে ভালোবাসি, সত্যি মা তো মাই হয়, মায়ের তো তুলনা হয় না। তারপর দেখো এদিকে বাবার সাথেও দেখা হলো। তারপর দেখো আমার বরকে মা খেতে দিয়ে দিয়েছে, আর ও তো দেখে মানে অবাক। তা আমরা দুজন মিলে সব কিন্তু সাফাই করে দিয়েছি। ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। মানে অনেকদিন পর বাড়ি গেলাম, প্রায় পনেরো ষোলো দিন পর, তার আগে দেড় মাস পর গিয়েছিলাম। তারপর দেখো এই টাকাটা আমার একটা দিদির মেয়েকে আমার বাবা দেবে, মা কিনে এনেছে দেখাচ্ছিল। তারপর দেখো মায়ের সাথে একটু খুনসুটি করছিলাম। দেখো মাকে বলছি তোমার মুখ আর আমার মুখটা দেখো একদম একই। তারপর দেখো মা বাড়ি আসার সময় হয়ে আসছে, এই জন্য মা টিফিন প্যাক করে দিচ্ছে। ওই আমরা আটটা পনেরো কুড়িতে পৌঁছেছি, দশটার আগেই আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। রাত দশটার আগে, যেহেতু অনেকটা রাস্তা আসতে হবে, পনেরো ষোলো কিলোমিটারের ব্যাপার। তারপর দেখো মা এদিকে টিফিন ভরে দিল। আমার বুনি সবে সবে নিউ ভ্লগ শুরু করেছে, সেই জন্য ও কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। ও বলছে যে তুই ভিডিও করছিস আর আগে আমিও ভিডিও করছি। তারপর দেখো বাড়ি চলে এসেছি, কানাকে শয়ন দিয়ে দিলাম। আজকে ভিডিওটা এতটাই, মনটা একটু খারাপ করছে, আবার দেখাবে নেক্সট একটা ভিডিওতে। তোমার জন্য হরে কৃষ্ণ, রাধে রাধে, গুড নাইট।